আসসালামু আলাইকুম, আমি আছি মিজানুর রহমান বাইক পয়েন্টের পক্ষ থেকে। আমাদের ছোট গাড়ির কালেকশনে যে শোরুমটা আছে, আমরা ওইখানে চলে আসছি। আজকে আমাদের কালেকশনে থাকা ছোট গাড়িগুলো, যারা কিনা পাঠাও, উবার এবং অফিস করতে চান, তাদের জন্য আমাদের ছোট কালেকশনে থাকা যে গাড়িগুলো আছে, সকল গাড়িগুলো আমরা এক নজরে দেখিয়ে দিই কি কি কালেকশন আছে। আছে আমাদের কাছে metro plus, metro plus disc plus double পার্টের এলইডি, যেটা নতুন ভার্সনের ডিস্ক ব্রেক এবং double part LED, disc plus CBS যেটা, ওইটা আছে। তারপরে আছে মেট্রো প্লাস সেম আর একটা আছে, স্ট্রাইকার আছে, স্ট্রাইকার আছে, স্ট্রাইকার আছে, স্ট্রাইকার আছে, রেইডার আছে, ইয়েলো কালার রেইডার আছে, ব্ল্যাক কালার সেলিটু দুইটা আছে, আছে বাজাজের সিটি 100 আছে, গ্ল্যামার 3D লোগোর একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। কিন্তু হুন্ডা FI, SP FI 125 দুইটা আছে, ব্ল্যাক গ্রিন এবং ব্ল্যাক রেড আছে। কিন্তু সিবি 125 আছে, কিন্তু লিভো ডিস্ক প্লাস সিবিএস পাবেন। কিন্তু হায়াতি ইপি, যারা কিনা খুঁজতেছেন স্পেশাল গাড়ি, তাদের জন্য ছোট গাড়ি পাচ্ছেন ইগনিটর এক্সটেকের মধ্যে সবচেয়ে ফ্রেশ, বড় গাড়ির মতো 125 পাবেন। কিন্তু Ignitor techno red colour, black colour পাবেন। কিন্তু প্যাশন এক্সটেক এক্স প্রো একেবারে ফ্রেশ, 23-এর মডেল পাবেন। কিন্তু স্প্লেন্ডার প্লাস। এবং যারা কিনা পার্সেল ডেলিভারির জন্য গাড়ি খুঁজতেছেন, টিভিএস এর 100 কমফোর্ট এক্সেল যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। আছে কিন্তু স্ট্রাইকার আরও বাহিরে দেখাবো আমরা এবং সব গাড়িগুলোর বিস্তারিত দাম এবং মডেল সম্পর্কে আলোচনা করব। সাথে থেকে ভিডিওটা দেখুন। শুরুতেই আমাদের লোকেশনটা বলে নিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই কে কোন গাড়িটার জন্য কোথা থেকে আসবেন যোগাযোগ করে আসবেন। ওয়ারেন্টি পলিসিটা বলে নিচ্ছি প্রথমেই, যেটা 23-24-এর গাড়ি বা 25-এর গাড়ি, ওটার অফিসিয়াল ওয়ারেন্টি অবশ্যই থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেটা অফিসিয়াল নাই, 22 বা 23-এর গাড়ি, সেটার ক্ষেত্রে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি আমরা দিয়ে থাকি বাইক পয়েন্টের তরফ থেকে। চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। আমাদের কালেকশনে থাকা সবচেয়ে ছোট গাড়ি 100 কমফোর্ট এক্সেল, যেটা 100 এক্সেল কমফোর্ট, একেবারে ফ্রেশ। যারা কিনা শোরুমে খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের অনুরোধ থাকবে বাইক পয়েন্টে আসেন। গাড়িটা একেবারে নতুনের মতো আছে, না দেখলে আসলে বুঝবেন না, কাছ থেকে দেখতে হবে। একেবারে ফ্রেশ 23-এর গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি 75,000 টাকায়। গাড়িটা চলা কিন্তু 6000 প্লাস, একেবারে ফ্রেশ। পাবেন কিন্তু স্প্লেন্ডার প্লাস এক্সটেক, এটা 2025 সালে ক্রয় করা গাড়ি, মডেল ইয়ার পাবে 24, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। গাড়ি কিন্তু নতুন, একেবারে আইবিএস প্রযুক্তির। দিয়ে দিচ্ছি আমরা 1,08,000 টাকায়। পাবেন প্যাশন এক্সপ্রো এক্সটেক 2023-এর মডেল, একেবারেই ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আমরা 1,05,000 টাকায়, একেবারে ফ্রেশ। পাবেন কিন্তু ইগনিটর ব্ল্যাক কালার 2023-এর মডেল, টেকনো ব্ল্যাক ইগনিটর, এটা দিয়ে দিচ্ছি আমরা 1,05,000 টাকায়। পাবেন ইগনিটর টেকনো রেড কালার 2023-এর গাড়ি, এটা দিচ্ছি আমরা 1 লক্ষ টাকায়। পাবেন কিন্তু ইগনিটর এক্সটেক অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24-এর মডেল গাড়ি, একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি 1,30,000 টাকায়। পাবেন কিন্তু হায়াতি, সুজুকির হায়াতি ইপি, যেটা একেবারে ফ্রেশ, 23-এর মডেল, 24 সালে ক্রয় করা প্রায়, অথবা 1-2 মাস কম হতে পারে। একেবারে ফ্রেশ যারা চাচ্ছেন তাদের জন্য অনলি 88,000 টাকা। পাবেন কিন্তু Honda Livo combi brake, disc plus CBS, combi brake Livo, 2023-এর model, একেবারে ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আমরা 1,15,000 টাকায়। পাবেন কিন্তু হুন্ডা CB 125, এটা disc plus CBS, combi brake, একেবারে ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আমরা 1,30,000 টাকায়, একেবারে ফ্রেশ গাড়িটা। তারপরে পাবেন কিন্তু এসপি এফআই, দুইটা আছে, ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু, যেটা নেন একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দুইটাই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেটা নেন 1,52,000 টাকা, 1,52,000 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। গ্ল্যামার পাবেন 3D লোগোর, একেবারে ফ্রেশ, 1,05,000 টাকায়। বাজাজের সিটি 100 পাবেন 2022-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন আনটাচ আমাদের প্রতিটা গাড়ির, এটারও আনটাচ বলে দেওয়ার উদ্দেশ্য হলো গাড়িটা ব্যাক মডেল, তাই এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি 92,000 টাকায়। ইয়ামাহা সেলুটো জোড়া, যার যেটা লাগবে দেখে পছন্দ করে নিতে পারবেন। ম্যাট ব্লু আছে এবং আর্মি কালার ভার্সন যেটা ওইটা আছে, দুইটাই আছে। 23-এর মডেল, 23-এর শেষে বা 24 সালে ক্রয় করা, 1,27,000, 1,27,000, যার যেটা লাগবে। টিভিএস এর রেইডার পাবেন ব্ল্যাক কালার, 2023-এর মডেল, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিব 1,25,000 টাকায়। টিভিএস এর রেইডার পাবেন ইয়েলো কালার, 2022-এর মডেল, 1,17,000 টাকায়। পাবেন কিন্তু টিভিএস এর ম্যাক্স, 2022 মডেল, 23 সালে ক্রয় করা, একেবারে ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আমরা 95,000 টাকায়। পাবেন স্ট্রাইকার, 2023-এর মডেল, ব্ল্যাক ব্লু স্ট্রাইকার দিব অনলি 1,10,000। স্ট্রাইকার 1,10,000, স্ট্রাইকার 1,10,000। পাবেন কিন্তু মেট্রো প্লাস, মেট্রো প্লাস দিচ্ছি 1,10,000, 1,10,000। যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের মাত্র আরেকটা কালেকশনে থাকা গাড়ি চলে আসছে কুরিয়ার থেকে, এটাও দেখাই দিচ্ছি, একেবারে ফ্রেশ। এটা হলো 2023-এর মডেল রেইডার, মাত্র আসলো, দিয়ে দিব 1,30,000 টাকায়। হ্যাঁ, আরেকটা কালেকশনে আছে স্ট্রাইকার, সবগুলো তো 1 লাখ 10-এ পাইলেন। এই গাড়িটা একেবারে সুন্দর, ব্ল্যাক গ্রে কালারের, একেবারে সুন্দর, অল্প চলা একটা গাড়ি। এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি 1 লক্ষ টাকায়, 22-এর মডেল। দেখালাম আমাদের কালেকশনে থাকা ছোট গাড়িগুলো। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে কোন বাইকটার জন্য আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের প্রতিটি গাড়ির 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি তো থাকছেই বরাবরের মতো। আর যেটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ওটা তো পাইলেনই, ওটার কোনো কথা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।